আসসালামু আলাইকুম মুহাম্মদ আলী জিন্নাহ সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, क्या बात है तुम्हारा?
দীর্ঘ 60 বছর পরে জাতির উদ্দেশ্যে আসছেন, ভারতবর্ষ কিভাবে বিভক্ত হয়েছিল এটা সম্পর্কে আপনি কিছু বলেন।
हम इतना दिन छुपा रहा था, पाकिस्तान भारत भाई भाई होता है, लेकिन भारत एक साथ रहेगा। लेकिन ब्रिटिश भारतवर्ष को बहुत अत्याचार किया। এই অত্যাচার থেকে বাঁচার জন্য 1947 সালে আমি আর মহাত্মা গান্ধী এক সাথ हुआ। एक साथ हुआ, हमारा বিভিন্ন পরিকল্পনা किया। এই পরিকল্পনা কিয়াতে পাকিস্তান, মুসলমান আর হিন্দু, হিন্দুস্তান। যারা হিন্দু ছিল তারা সবাই চলে গেছে ভারতে, আর যারা মুসলমান ছিল আমরা সব মুসলমান চলে আসছি পাকিস্তান। তো আমরাই ছিলাম পাকিস্তান।
মোহাম্মদ আলী জিন্নাহ সাহেব, তো ভাষা আন্দোলন নিয়ে কি হয়েছিল?
ভাষা আন্দোলন हमारे ऊपर এক গুজব बेच दिया। हम নাকি ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেজে बोलता है उर्दू ही होएगा पाकिस्तान का राष्ट्रभाषा। हम ये नहीं किया, এটা আমি কখনোই বলি নাই। আমার উপর এমনি একটা গুজব তুলে দিছে, আমি নাকি এই কথা কইছি। গুজব তুলে দিয়া ছাত্ররা আন্দোলন করছে, করে পুলিশের গুলি হায়া মরছে, মইরা তারা নাকি মাতৃভাষা নিছে। কিন্তু এটা আমি করছি না, এটা তাদের ব্যর্থতা। অনেকগুলা লোক মারা গেছে, মাঝখান থেকে আমার গদি সরে গেছে এই আন্দোলনের কারণে। কিন্তু এই যে ভাষা আন্দোলন, সবার ভাষা তো একই, উর্দু হইলে তো ভালোই তো। উর্দু ভাষা থাকলে ওখানে তোমরা বিভিন্ন দেশে যাইতে পারলা হইলে। বাংলা ভাষা তো সব জায়গায় চলে না। উর্দু होता है ইন্টারন্যাশনাল ভাষা। এই ভাষায় তোমরা ইউরোপ, আমেরিকা সব দেশের ভিসা পাইলা হইলে। মানে ভাষা ভাগ হওয়াতে কোনো দেশের বিষয় তোমরা পাইতেছ না। বাঙালির তো দাম বাদ নাই। আমি চাইছি না বাঙালির দাম বাদ হোক, কিন্তু এটা তারা আমারে ভুল বুঝছে, আমার নামে গুজব ছড়াইছে। আমি নাকি বলছি যে উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, এটা আমি বলি নাই, এটা তারা শুনতে ভুল শুনছে। আমি উর্দু সে বাত কিয়া, বাঙালিরা ने मेरा बात नहीं बुझ पा सकता, এতে মেরা দোষ কিয়া? তুম ভি বাতাও, এখানে আমার কোনো দোষ আছে?
না না জিন্নাহ সাহেব, আপনার কোনো দোষ নাই এখানে।
ইয়া हमारा दोष भी नहीं।
আপনি দীর্ঘ 60 বছর কোথায় ছিলেন?
দীর্ঘ 60 বছর তো হাম চুপা রাখতা, আমি লুকিয়েছিলাম, কিন্তু বর্তমানে তোমাদের মতো সাংবাদিকদের জন্য জনগণ আবার আমাকে মনে করতেছে, সেই জন্যেই লুকিয়ে থাকা থেকে আমার বের হতে হয়েছে। বিভিন্ন ইস্যুতে তোমরা আমাদেরকে টানো, আমি এখন না এসে পারলাম না, তোমাদের জন্য তো ময়ূরও শান্তি নাই।
ঠিক আছে জিন্নাহ সাহেব, আপনি তো জাতির শ্রেষ্ঠ সন্তান, আপনাকে এই সম্মানটা আমরা দিতে পারতেছি না।
সম্মান তোমরা কি বা দিয়ে গা, সম্মান তো তোমরা দিতে পারো না, সম্মান দেওয়ার অনেকেই আছে। আমার যদি তোমরা রাখতা, আরো কত উন্নয়ন আমি করলাম হইলে। তোমরা বুঝছো না, বাঙালিরা তখন এটা বুঝছে না রাষ্ট্রভাষাতে কেমনে কি করতে হইব। আমার মতে উর্দু থাকলে ভালো হইতো। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ মিলেঙ্গে। হ্যাঁ।